বন্ধুরা, মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন নীতিশ কুমার। মঙ্গলবার দুপুরে তিনি রাজ্যপাল আরিফ মোহাম্মদ খানের কাছে গিয়ে পদত্যাগপত্র জমা দেন। তার ইস্তফার সঙ্গেই ভেঙে দেওয়া হয় বিহারের সপ্তদশ বিধানসভা। ফলে রাজ্যে নতুন সরকার গঠনের পথ খুলে যায়। রাজনৈতিক মহলের আগে থেকেই জল্পনা চলছিল যে নীতিশ কুমারকেই ফের মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসতে চলেছেন, আর শেষ পর্যন্ত সেই ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে। আজ এনডিএর তরফে সর্বসম্মত সমর্থন পাওয়ার পর বৃহস্পতিবার দশমবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন জেডিইউ সুপ্রিমো নীতিশ কুমার। ইতিমধ্যেই রাজ্যপালের কাছে সমর্থনপত্র জমা দিয়েছেন এনডিএর বিধায়করা। আর দিন দুপুরেই জেডিইউ পরিষদীয় দলের নেতা নির্বাচিত হন নীতিশ এবং এরপর তাকে এনডিএরও নেতা ঘোষণা করা হয়। অর্থাৎ নতুন সরকার গঠনের ক্ষেত্রেই তারাই মুখ্য ভূমিকা নিতে চলেছেন, তা কার্যত নিশ্চিত হয়ে যায়। এরপরেই তিনি বিধানসভা ভেঙে দিয়ে মন্ত্রিসভা ভাঙের ভঙ্গের কথা ঘোষণা করেন এবং নীতিশের ঘনিষ্ঠ মহল যেটা জানাচ্ছে, দীর্ঘদিন অভিজ্ঞতা, প্রশাসনিক দক্ষতার ভিত্তিতেই তিনি ফের বিহারের মুখ্যমন্ত্রী হওয়ার দায়িত্ব নিতে প্রস্তুত। আর এই বিষয় নিয়ে বন্ধুরা বর্তমানে মারাত্মক চাপে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। ঘুম উড়ে গেছে তৃণমূল কংগ্রেসের। বিহারে যে পরিমাণ জয় পেয়েছে বিজেপি এবং এনডিএ জোট, তাতে পশ্চিমবাংলার যারা বিজেপি কর্মী সমর্থক তারাও যথেষ্ট উজ্জীবিত এবং তারাও আশাবাদী যে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে আমরা মমতা সরকারকে উপড়ে ফেলে দেবো। এবার দেখার বিষয় বন্ধুরা, বাংলার সাধারণ মানুষ কি ঠিক করেন, ভোট বাক্সে কার রেজাল্ট কেমন হয় আমাদের নজর থাকবে। আপনাদের কি রিয়াকশন, প্রতিক্রিয়া লিখে জানাবেন কমেন্ট সেকশনে। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।